হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতল অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজ আমার প্রধান আলোচ্য বিষয় হল শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম যে শ্লোকটি, সেই শ্লোকটি অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ। শ্রীমদ্ ভগবদ গীতাতে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, সেখানে যে সাতশোটি শ্লোক রয়েছে তার মধ্যে একটি মাত্র শ্লোক বা একটি মাত্র বাক্য রয়েছে, সেটি বলেছেন ধৃতরাষ্ট্র। সেই একটি শ্লোকের মধ্যে দিয়েই শ্রীমদ্ ভগবদ গীতার মূল সিদ্ধান্তে কিন্তু আমরা উপনীত হইতে পারি, যদি আমাদের বোঝার মতো সেই দৃষ্টিভঙ্গি থেকে থাকে এবং আন্তরিক বিশ্বাসটুকু থেকে থাকে। তাই আমরা সরাসরি চলে যাব সেই শ্লোকটিতে ব্যাখ্যা এবং বিশ্লেষণে। তার পূর্বে প্রত্যেকের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশনগুলি পৌঁছে যেতে পারে এবং আপনাদের সহচর্যে আমরা চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে পারি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবত গীতা অথ প্রথমোऽধ্যায়ঃ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মৌ ক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ মাম কাপাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়ঃ। এর অর্থ, ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত, অর্থাৎ কুরুক্ষেত্রে যারা সমবেত শব্দের অর্থ হচ্ছে একত্রিত হয়েছেন, যুজুৎসব যুদ্ধ করার উদ্দেশ্যে, মাম কাপ, মাম মানে আমার, কাপ আমার পুত্র, এবং পাণ্ডবাশ্চৈব পাণ্ডুপুত্ররা, কিম কুর্বত সঞ্জয়, সঞ্জয়কে বললেন তারা এখন কি করছেন। সরল অর্থে যদি বুঝি, শ্রী ধৃতরাষ্ট্র তিনি সঞ্জয়কে বললেন যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্র এবং পাণ্ডুপুত্রগণ সমবেত হয়ে বর্তমান কি করছে সে কথা বিশ্লেষণ করো। এইবার এর আক্ষরিক অর্থ রয়েছে, যেটি আমাদের বোঝা অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়। প্রথমে ধৃতরাষ্ট্র উবাচ বলার পর প্রথম শব্দটি যেটি ব্যাখ্যা করেছেন ধর্মক্ষেত্রে, অর্থাৎ এই যে শ্রীমদ্ ভগবদ গীতার এই যে যুদ্ধের কি হতে চলেছে তার এই শব্দটি এই অন্ধ ধৃতরাষ্ট্রের মুখ দিয়ে প্রথমেই ভগবান কিন্তু বলিয়ে নিয়েছেন।
কেন এই কথা বললাম? কারণ সর্বকারণের কারণ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। যা ঘটছে তা সবকিছুই কিন্তু তার ইচ্ছাই। এই ধর্মক্ষেত্র, তাহলে ধর্মক্ষেত্র কি হয়? ধর্মক্ষেত্রে কিন্তু যে যুদ্ধ হবে সেই যুদ্ধ কিন্তু কখনোই অধর্ম লোপ পাবে না। সেখানে ধর্মপথে যারা রয়েছে তাদেরই কিন্তু ধর্ম, তাদেরই জয় হবে। তো ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কোনো পাণ্ডবের পক্ষে যোগদান করেননি, তিনি যার পক্ষে ধর্ম রয়েছে সেই ধর্মকে তিনি আঁকড়ে ধরে রেখেছিলেন। তিনি ছিলেন ধর্মের সারথি। তাই এই যে প্রথম যে শব্দটি ধর্মক্ষেত্রে, এই কথাটি অর্থ দ্বারাই কিন্তু পাণ্ডু নিজেও বুঝতে পেরেছেন যে এই যুদ্ধে কি হতে চলেছেন। কিন্তু তিনি মায়ার দ্বারা আবদ্ধ থাকায় পুত্র স্নেহে তিনি এই যুদ্ধের জন্য অধিকাংশ দায়ী, হ্যাঁ, এবং ভগবানকে কাছে পেয়েও তিনি বুঝতে পারেননি। কতজন বুঝতে পেরেছিলেন? ভীষ্ম পিতামহ ভীষ্ম তিনি সম্পূর্ণ জানতেন, বিদুর সম্পূর্ণ জানতেন, তাই না? দ্রোণাচার্য জানতেন, কিন্তু তবুও তারা নিজ নিজ প্রতিজ্ঞার জন্য, নিজ নিজ দায়িত্ববোধের জন্য অধর্মপথকেই অবলম্বন করতে হয়েছিল। সেই জন্য বলা হয়েছে সেকেন্ড যে শব্দটি লেখা আছে কুরুক্ষেত্রে, এই যে কুরুক্ষেত্র যুদ্ধ কেন হয়েছিল, যেখানে পাণ্ডব বংশরা যুদ্ধ করতে গিয়েছিল, তারও পূর্বে এই কুরুবংশের রাজা কুরু এইখানে তপস্যা করে এই ভূমিকে উর্বরা সুজলা সুফলা করে ফেলেছিলেন, অর্থাৎ ধর্মক্ষেত্রে পরিণত করতে পেরেছিলেন। এই প্রথম শব্দ দুটো দ্বারাই কিন্তু যুদ্ধের কি মীমাংসা হতে পেরেছে সেটা কিন্তু বলা রয়েছে। এরপর কি সঞ্জয়ে বলেছেন সেটা আমরা পরে পরে জানব। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ান দুর্যোধনস্তথা আচার্যমুপাসঙ্গম্য রাজা বচন বব্রীবাত। অর্থাৎ দুর্যোধন বললেন, দেখলাম পাণ্ডবগণ হ্যাঁ এবং দুর্যোধন এরা আচার্যদের সঙ্গে কথাবার্তা বলছেন। রাজা রাজা শব্দের সম্বোধন কেন করা হয়েছে? তখন তখন তো রাজা ছিলেন কি দুর্যোধন, ঠিক আছে। তো এর ব্যাখ্যাগুলো আমরা পড়ে পড়ে যাব। আজকে আমরা একটি শ্লোকের মাত্র ব্যাখ্যা শুনলাম, পরেতে অবশ্যই আরও বিস্তারিত শ্রীমদ্ ভগবদ্গীতায় অনেক আলোচনা আমার করা রয়েছে, আপনারা চাইলে সেগুলো একটুখানি দেখে নিতে পারেন। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন, গীতা পড়ুন এবং জীবনে তা অর্পণ করুন।